বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। তার আগমনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে যেমন আলোচনা চলছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে তারেক রহমানের আদরের পোষা বিড়াল জেবু। নেটিজেনদের মধ্যে কৌতূহল দেখা দেয়, তারেক রহমানের সঙ্গে কি তার পোষা বিড়ালটিও দেশে ফিরছে? ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সাইবেরিয়ান ব্রিগেড সাত বছর বয়সী এই বিড়ালটির জন্য পাসপোর্ট সহ প্রয়োজনীয় সব আনুষ্ঠানিক অনুমোদন ইতোমধ্যেই সম্পন্ন করা হয়েছে। ফলে তারেক রহমান পরিবারসহ পোষা বিড়াল জেবুকেও সঙ্গে নিয়েই দেশে ফিরছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানের ব্যস্ত সময়ের ফাঁকে জেবুর সঙ্গে খুনসুটি ও আদুরে মুহূর্তের ছবি একাধিকবার ভাইরাল হয়েছে। এসব ছবি নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং প্রাণীর প্রতি তার ভালোবাসা প্রশংসিত হয়। তারেক রহমান নিজেও তার ভেরিফাইড ফেসবুক আইডিতে জেবুর সঙ্গে কাটানো কিছু স্মরণীয় মুহূর্ত শেয়ার করেছেন, যা দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে বিএনপি নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝেও পরিচিত হয়ে ওঠে বিড়াল জেবু। সম্প্রতি bbc bangla কে দেওয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান জানান, বিড়ালটি মূলত তার মেয়ের হলেও এখন পরিবারের সবারই প্রিয়। সে সাক্ষাৎকারে তিনি পোষা বিড়ালটির নাম জেবু বলে উল্লেখ করেন। এ সময় প্রাণীর প্রতি ভালোবাসা ও মানবিক দায়িত্বের বিষয়েও নিজের মতামত তুলে ধরেন তারেক রহমান। তিনি বলেন, আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, তাই তার প্রতিটি সৃষ্টির প্রতি সম্মান ও যত্ন নেওয়া মানুষের দায়িত্ব। প্রকৃতির ভারসাম্য নষ্ট হলে মানুষের জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে তারেক রহমানের দেশে ফেরা এবং তার সঙ্গে পোষা বিড়াল জেবুর আগমন দুটি সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ভিন্ন মাত্রার আলোচনা সৃষ্টি করেছে।